নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বিভিন্ন সময় আমরা বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকি, কিন্তু সিজনাল বিভিন্ন জিনিসগুলো খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপযোগী। সেরকম সিজনাল একটা শাক হলো বেতো শাক। এই বেতো শাকটা সর্ষের জমি, আলু যেখানে লাগানো হয় সেই জমিতে হয়, বিশেষ করে সর্ষে এবং গমের যে ক্ষেতগুলোতে প্রচুর পরিমাণে হয়। এগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছি। দেখুন, অনেকে এগুলো মাঠ থেকে তুলে নিয়ে এরকম এক একটা আঁটি তৈরি করে বিক্রি করে। শাকটা খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তো শাকটা প্রথম আঁটিটা খুলে দিচ্ছি। দেখুন কতটা তরতাজা শাকটা আছে। শাকটা আলু দিয়ে ভাজা করবো, এই জন্য কিছু আলু এখানে কেটে নিয়েছি। আর লাগবে ফোড়নের মধ্যে রসুন আর শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে দেবো, আর সরষের তেল আর লবণ। আর খুব বেশি উপকরণ লাগে না, খুব সহজে রান্নাটা করা যায়। তো প্রথমে শাকটা আমি পরিষ্কার করে নিচ্ছি। শাকটা যেহেতু খুবই নরম, এইভাবে যে কচি ডোকাটা আছে পরিষ্কার করে করে একটা বাটিতে রেখে দিচ্ছি প্রথমে। তারপর ছোটো ছোটো কুচি করে কেটে জল ঝরিয়ে নিয়ে এগুলো রান্না শুরু করব। শাকের ভাজাটা রান্না শুরু করবো। এই জন্য আলুটা খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিচ্ছি। শাকটাও ভালো মতো চার পাঁচবার জল পাল্টে পাল্টে ধুয়ে জল ঝরতে দিয়ে দিচ্ছি। যতক্ষণ শাকের জল ঝরছে তখন বাকি কাজগুলো সারবো। কড়াইটা আগে থেকে বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। গরম কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, বড়ো চামচের এক চামচের মতো। খুব বেশি তেল তেল দেওয়ার প্রয়োজন নেই, তেলটা খুব ভালো মতো গরম হয়ে যায়। তারপর রসুন আর শুকনো লঙ্কার ফোড়নটা অ্যাড করবো, সাথে দেবো গোটা জিরে। তো বন্ধুরা দেখুন তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। গরম তেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, মাঝখান থেকে ভেঙে নিচ্ছি যাতে না ছিটকে গায়ে তেল লাগে। আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা জিরে। সবটা খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, রসুনটা লাল লাল হয়ে গেছে। এরপর কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই, শাকে লবণ কম লাগে, চামচটা দেড় চামচের মতো লবণ দিচ্ছি। লবণ দেওয়ার পর কিছুক্ষণ ঢেকে দিচ্ছি নাড়াচাড়া করে, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা দেখুন চার পাঁচ মিনিট ধরে ঢাকা চাপা দিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করে আলুটা খুব ভালো মতো ভেজে নিচ্ছি। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ধুয়ে জল ঝরিয়ে রাখা শাকটা এখানে দিয়ে দিচ্ছি। শাকটা দেওয়ার পর খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, শাকটা খুবই নরম, এক দু মিনিটের মধ্যে শাকটা রান্না হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। আলুর সাথে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি যাতে সহজে মিশে যায়, এখানে একটু ঢাকা দিয়ে দিচ্ছি এক মিনিটের মতো। তো বন্ধুরা দেখুন এক মিনিট করে ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন শাকটা কতটা নরম, সিদ্ধ হয়ে একদম মিশে গেছে আলুর সাথে, পুরোপুরি মাখা মাখা হয়ে গেছে। শাকের মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেটাও শুকিয়ে গেছে, যেহেতু জল ঝরিয়ে দিয়েছিলাম সেভাবে জল থাকেনি। শাকের ভাজাটা গ্যাসের ফ্লেমটা অফ করে একটু অন্য পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে খাবেন, খেতে দুর্দান্ত লাগে। এই শাকটা হজমের পক্ষে খুবই উপযোগী। শীতকালে অনেক কিছু খাবার খাওয়া হয়, অনেক সময় হজম হতে চায় না, কিন্তু এই শাকটা যত বেশি পরিমাণ খান কোনো প্রবলেম নেই, আপনার নিজে তো হজম হয়, অন্যান্য খাবারকেও হজম করে দিতে সাহায্য করে।
তো বন্ধুরা দেখুন, আমার বেতো শাকের ভাজা রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা খুব সাধারণ শীতকালীন সবজি, মাঠে অন্যান্য যে ফসল চাষ হয় সেই জমিতে এগুলো অটোমেটিকলি তৈরি হয়ে যায়, এগুলো নতুন করে চাষ করার কারোর কোনো প্রয়োজন হয় না। সেসব বীজের মধ্যে হয়তো থাকে এগুলো, এই জন্য গাছগুলো জন্মায়। খুব সাধারণ একটা সবজি, মাঠের মধ্যে হয়তো অবহেলায় পড়ে থাকে। এটা যত্ন করে বাড়িতে নিয়ে এসে খুব সহজভাবে আপনি রান্না করুন। রান্নার পদ্ধতিটা খুবই সাধারণ, কম উপকরণে কম সময়ে রান্না করা যায়, শরীরের পক্ষে কিন্তু খুবই উপযোগী। তো বন্ধুরা, আমাদের প্রকৃতিতে এই ধরনের অনেক শাকসবজি আছে যেগুলো আমরা হয়তো অবহেলায় দূরে সরিয়ে রাখি, কিন্তু একটু যত্ন সহকারে বাড়িতে নিয়ে আসুন, রান্না করে খান, নিজের শরীরও ঠিক থাকবে। তো বন্ধুরা, আমার বেতো শাক ভাজার রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।